এ বগদা একটু থাবর মাই দিয়ে কিন্তু দাঁত দুধ হালাই দেবো মানে মানুষ না তুই। এ এ বরিশালে বা ইয়ের লগে কথা বলতে আসো, হুশ করে দিয়ে কথা কইস। আমার পুষ্টির অভাব, এ এ তো তাক্কেলের অভাব, তোর যে মাথায় সমস্যা, তোর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবারের মানুষজন জানে তো।
আহা, উনি বরিশাল্লা মাইয়া, মুই আইছি কমে দিয়া আসমান দিয়া পড়ছি না কেলাকা সিরিয়া বাইরে আইছি মুই। হ্যাঁ, এই মোর ফোরটিন জেনারেশন বরিশাল। এ মগে বেলার টেস্ট করলে এ পজিটিভ বি পজিটিভ বাইরে না, বাইরে হইলো বরিশাল পজিটিভ বরিশাল পজিটিভ। ভদ্র পরিবার দেখতে এখন আপনাকে কিছু বললাম না, কারণ আমরা আবার মাইয়া মানুষের গায়ে হাত তুলি নিয়া।
কি কইলি তুই? পিডিয়াবি? হ্যাঁ তুই পিডিয়াবি? তোর এমন কেন দিমু, তোর হাত এমন জায়গায় দিমু হাত আর খুঁজে পাবি না। হালার পো হালা। এ তুই মনে হচ্ছ কি? হ্যাঁ আমি কে এটা তুই চেনো? হ্যাঁ আমার নাম শিরিন। আমি যেমন অন্যায় করিও না, অন্যায় প্রশ্রয়ও দেই না। আইসে মারতে অফিসে নতুন আইসো না, আগে আমার সম্পর্কে জান। হালার পো হালা, যদি খালি আমার সামনে আও তোর পিটাইতে পিটাইতে এমন সমান বানাই ফেলাম তুই চিন্তাও করতে পারবি না।
অকি বরিশালের মাইয়ারা তো এই ফিলে ব্যবহার করে না, সামান্য কয়টা ভাতের লেগে যেই ফিলে আউটপাত শুরু করছে না। এ স্বামী ঘরে আছে, ওনাকে বলান দেন, ওনার কাছে আপনার নামে আমি নালিশ করবো। হ্যাঁ, এই বেটার জীবন তো মানে তেজপাতা বানাই হালাইয়ে দিছেন, আপনার লোক সংসার করে কেমন ডুলে? স্বামী তো এতদিন আসামি হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, যদি মুই আপনার বিয়ে করতাম বাসর রাইতে পিটাইতে পিটাইতে মারি গেলাইতাম।
তোর এত বড় সাহস, তুই আমার এত বড় কথা কইছো। তুই যদি খালি এক বাপের বেডা হও, তুই এইখানে খাড়া, আমি ভিতরে যাইয়ে দুইটা ঠুন্ডা পিছাই নিয়ে তোরে এমন বাড়ি দিমু।
এখন আপনার লগে বাক্য ফসাল পোটার এখন মোর সময় নাই, কাকি আমার আজকে গার্মেন্টস এর প্রথম দিন অফিস করাই লাগবে। আপনি যদি এক বাপের বেডি হইয়ে থাকেন অফিসের পরে এনে ইয়ে খারাইবেন, আপনারে পিটাইতে পিটাইতে মুই পাগল বানাই গেলাম, নইলে নিজে পাগল হইয়ে যামু।
হায় হায়, দেখবি আনে যা।
ওকে ওকে, ওই যে ওই যে হুইসাল দিতে আসে, হুইসাল দিতে আসে, তোরে খাইছি, তোরে তোরে মন রাখিস, তোরে আজকে খাইছি।
কি খবর শিরিন, ভালো আছো না? এই নুরু, এই বেটা ঠিক আছে, সালাম দে, সালাম দে। তোর নতুন বস অনেক ভালো অপারেটর, আমাকে ওই মালিক শ্রমিক সবার মন জয় করে ফেলেছে। আমারটা অবশ্য একটু অন্যভাবে জয় করছে। আচ্ছা এখন তুই বুঝবি না, শোন, এখন থেকে তুই তার আন্ডারে কাজ করবি, ঠিক আছে? সে যা বলবো যা নির্দেশ সবকিছু মানবি তুই, হ্যাঁ? যদি সে তোর নামে কোনো রিপোর্ট দেয় তাহলে কিন্তু চাকরি ফিনিশ।
এই পোলার কি আগে কোথাও চাকরি করার অভিজ্ঞতা আছে?
কিচ্ছু নাই, একেবারে বলদ। চালাক চতুর ছেলে আমি তোমার আশেপাশে ঘিরতে দিমু? আমি কি এতই বলদ? আরে যাই হোক, মজা কাজ করিস, হ্যাঁ? শিরিন, ভালো থাকবো।